আমার তো দুঃখ হয় হাসিনা বেগম তো বিধবা হয়েছিল বিয়ে করেনি কেন হাসিনা বেগম বাংলাদেশের প্রধানমন্ত্রী দুপুরে তার বাড়িতে রান্না হয়েছে দেশি মুরগি হাঁসের মাংস সব বাবুরচি রান্না করেছে ইলিশ মাছ পাবদা মাছ পাম্পলেট মাছ সব কিচেনে রেডি খানা খাবে আলটিমেট দেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিটের ভেতর আপনাকে দেশ ছাড়তে হবে রাধা ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ জোরে বলুন সুভান আল্লাহ রাধা ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ তোমার বাড়িতে ভাত থাকবে মৃত্যুর ডাক চলে এলে আল্লাহর কসম তোমার আর খাওয়ার সুযোগ নাই আল্লাহ এটা প্রমাণ করিয়েছে ধনিয়ার যত বড় রাজা বাদশাহ কেউ যদি জালিম হয় মজলুমে দোয়াকে আল্লাহ কবুল করে নিবে আলেমদের প্রসিদ যে অত্যাচার করেছে আইনা ঘরে যে অত্যাচার করেছে আল্লাহ দুয়াকে কবুল করেছে আলেমদের এবং আল্লাহ তাকে দেশ ছাড়া করেছে ভাতটাও খেতে দেয়নি দুপুরে চোখের পানি ফেলিয়ে দেশ ছাড়তে হয়েছে কিছু মানুষ বলছে এরকম করা উচিত হয়নি ও নিজের চোখের পানি ফেলছে তুমি তার চোখের পানি দেখলে হাজারো মা বাপের কোল খালি হয়ে গেছে বাংলাদেশে আইনা ঘরে তাদের পরিবার হারিয়ে গেছে তাদের চোখের পানি তুমি একবারও দেখতে পাও না যার বাপ হারিয়ে গেছে যার পরিবার একজন মিলিটারি মেজার আইনা ঘরে ছিল বেরিয়ে এসে যখন সে তার পরিবারের কাছে গেল দেখলো তার স্ত্রী পাঁচ বৎসর পরে অন্য জনের সঙ্গে বিবাহ করে নিয়েছে হয়ে আমার তো দুঃখ হয় হাসিনা বেগম তো বিধবা হয়েছিল বিয়ে করেনি কেন এর নিয়তটা কি ছিল আমি জানি বড় কষ্ট লাগে যারা মনে করছেন জালিম হব আর আমার জুলুমের শিকার হয়ে মানুষ বেঁচে থাকবে আল্লাহর কসম করে বলছি কেউ যদি জালিম হন আমার এই কথাটা নোট করে যান তোমার মৃত্যু তোমার পতন খুব তাড়াতাড়ি কেউ যদি জালিম হয় আল্লাহ আপনাকে বল দিয়েছে আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে চেয়ার দিয়েছে আপনি জালিম হবেন না জুলুম করবেন না মজলুমের ওপরে আল্লাহর কাছে কাঁদবেন আল্লাহ তুমি আমাকে যে পদ দিয়েছ এই পদের আমি যেন সৎ ব্যবহার করতে পারি এই পদের যেন আমি হক আদায় করতে পারি এই দোয়া করবেন আমি যেন হকের ওপরে টিকতে পারি এই দোয়া করবেন আজকে মুসলমান কতটা বিভক্ত আপনাকে বলে বুঝাতে পারবো না গোটা পশ্চিমবাংলা জুড়ে কাল কি এই আসিক বাবু বলছিলেন যে বারৈরবিউল আকবালের কথা আমি খালি একটা জলসাই বলেছি বার করা যাবে না ডিজে বাজিয়ে করা শরীয়তে হারাম বলেছি আপনার হাওড়া থেকে হুগলি থেকে ফুরফুরা থেকে অগাধ গালি এসছে ফোন করে মা বোন তুলে গালি দিচ্ছে আমার মোবাইলে নাম উঠলো ইসরাত ফুরফুরা ছেলটার নাম মা বুল তুলে ফোনেতে গালি দিচ্ছে আমি বললাম আমার দোষ নেই তোমারও দোষ নেই তোমার হাল যদি এরকম হয় তোমার পীরের হাল কত খারাপ হতে পারে এটাই আমি এটাই কষ্টের বিষয় অনেকজন বলছে শুনে যান যাদের মনে হচ্ছে রসুলের মহাব্বতে জুলুস বার করবে এতে তোমাদের অসুবিধা গা জ্বালা কোথায় কোনো অসুবিধা নাই আল্লাহর মহাব্বতে যদি বার করা যায় রসুলের মহব্বতে তো আল্লাহর মহাব্বতে নামাজ বেশি পড়লে অসুবিধা আছে নামাজ করাকাত নামাজ কথা বলে না চার আমি ইয়াসিন যদি বলে যায় কাল থেকে এই মহেশগটের মানুষ ছ রাখাত পড়বে তো তোমরা কি করবে কি চাইবে আমার কাছে কথা বলে না দলিল আমি যদি বলি পড়া যাবে না এরকম একটা দলিল দেখাও এই মলবিগুলো সব ক্ষেপে যাবে দলিল খুঁজে পাবেন পড়া যাবে না এরকম দলিল আছে তো আছে ও আছে পড়া যাবে না এই যে জায়গাটাই জলসা হচ্ছে আমি যদি বলি আমার বাপের দলিল কে দিবে কথা বলে না আমি আর আমি যদি বলি আমার বাপের নয় এরকম একটা তোমরা গ্রামের মানুষ দলিল দাও তো আমাকে পাগলখানায় ভরবেন না ভরবেন না যে মালটাকে পাগলখানায় নিয়ে যা বেরেনটা চলে গেছে হুজুরে কষ্টের বিষয় তুমি বলছো বারোই রবিউল আব্বার রসুলের মহাব্বতে করছি আরে হারামখোর খর রসুলের মহাব্বতে তুমি যদি জুলুস পার করো যেটা সাহাবিরা করেনি তাবিনরা করেনি তাবে তাবিনরা করেনি চারজন ইমাম করেনি তুমি যদি মহাব্বতে জুলুস বার করতে পারো তো আল্লাহর মহাব্বতে ছ নামাজ কেন পড়বি না কথাটা বুঝতে পেরেছেন না পারেনি আল্লাহর মহাব্বতে দু রাখাত বেশি পড়বো তখন বলছে হাদিসে কোরআনে নাই হারামখোর তুমি গালি দাও হারাম কাজ কর আমার বর্তমান টাউনে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করেছে হাওড়া ইউটিউব ফেসবুক খুলেন বাগনানে মুসলিমদের যুবকরা বারৈরি আব্বালের নাম করে ড্যান্স করেছে হিন্দি গান চাপিয়ে সেখানে ফুরফুরার একজন হুজুরু মৌজুদ ছিল আমি নাম করব না তিনি কে নাম করব না কেন হ্যাঁ সত্যি তিনি প্রতিবাদ করেছেন যে আমি যদি জানতাম তোমরা এরকম কাজ করবে আমি এখানে আসতাম না এটা তিনি বলেছেন প্রতিবাদ করেছেন আমি কেন মানা করছি শুনেলেন আমাদের উলামারা কেন মানা করছে আমরা পৃথিবীর ভবিষ্যৎ থেকে মানা করছি কেন আগামীতে আমরা থাকব না আমাদের পরের জেনারেশন আসবে তারা যে মডেলিং এর যুগ পাচ্ছে আগামীতে ছেলে মেয়ে একসাথে রাস্তায় নাচ নাচ করবে ড্যান্স করবে তা না হলে মুসলমান মহরমের দিনে রসুলের মহাব্বতে মদ পান করে আন্ডার প্যান পরে ডান্স করে কথাটা বুঝতে পারেন যদি বলেন কলকাতায় নাই আপনাকে খিদির পুরে দেখিয়ে দেব কথাটা বুঝতে পারেন খিদির পুরে দেখাবো গার্ডেন রিচে দেখাবো কিভাবে আন্ডার প্যান্ট পরে মদ খেয়ে মুসলিম যুবকরা ড্যান্স করছে আমার বর্তমান টাউনে দেখি দুবো এরা নিজেদিকে বলছে হাম আসিকে রসুল হ্যা এটা যদি আসিকে রসুল হয় শয়তান আসিকে শয়তান কে হবে যারা নামাজ পড়ছে তারা যারা রোজা রাখে তারা যারা তসবি করে তারা যারা দিনের দাওত দেয় তারা বড় কষ্ট লাগে একজন দেখলাম আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছে তোমরা রসুলকে বড় ভাই বলো আচ্ছা একবারও বলেছি রসুল আমাদের বড় ভাই কথা বলে না কথা বলেন তো এ ভাই মনে হয় এক সাল দিয়ে এলো নাকি দ্বিতীয় সাল ওকে জিজ্ঞেস করুন যে উনারা যেদিন যতদিন তালিম করে যাতে তোমাদের তালিমে বলা হয়েছে কোনো দিন যে নবী বড় ভাই বলা হয়নি আমরা যেটা বলি এই হারাম খোর্রা হাদিস অস্বীকার করে এবং কোরআনকে অস্বীকার করে কোরআনে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই জোরে বলুন সুবাহান আল্লাহ রসুলের হাদিস এক মমিন আর এক মমিনের ভাই ভাই কথাটা বুঝতে পারেননি কখনো আমরা বলিনি রসুল আমাদের ভাই নাউজ বিল্লাহ এ কথা কোন উলামা বলেনি আমরা হাদিস বলি কোন আলেম বলেনি বড় কষ্টের বিষয় এরা খালি এটাই চাচ্ছে যে আমাদের হারাম কাজগুলো প্রমোট পাক বেঈমান কাফেররা যে চক্রান্ত করেছে তারা কামিয়াবি লাভ করেছে কেন তাদের চক্রান্ত ছিল ইসলামের মধ্যে হারাম কাজগুলো দিন মনে করে ঢুকিয়ে দাও এরা আজকে রসুলের নামে হাজরতে হোসেনের মহাব্বতে ড্যান্স করছে আপনাদের এখানে খেলা হয় না হয় না খেলা হয় না যারা জিতে যায় তারা নাচে না যারা হেরে যায় তারা নাচে যারা জিতে তারা নাচে যারা হেরে যায় তারা বাড়িতে গিয়ে চুপচাপ ঘুমায় বড় কষ্টের বিষয় এখানে ধরে যুদ্ধ হচ্ছে আমার একটা দল ইনার একটা দল যুদ্ধ হচ্ছে তো আমার দলটা হেরে গেল নাচবে কারা। কথা বলে না এরা খুশি পালন করবে তো যদি হাজিরাতে হোসেন শহীদ হয় তাইলে যদি বলছো এই ইয়াজিদ তাদিকে হত্যা করেছে ইয়াজিদ বাহিনী তাদিকে হত্যা করেছে তাইলে ভেবে দেখুন ইয়াজিদের দল ডান্স করেছিল না হাজরাতে হোসেনের দল ডান্স করেছে ইয়াজিদের দল তো ই হারাম কর্তু তো নিজে ইয়াজিদের দল যতজন এই বেরেলভীরা যারা এই মহরম পালন করে আমি বলে যাচ্ছি কোন সুন্নি ভাই থাকলে গোটা কলকাতায় দক্ষিণ চব্বিশ পরগনায় ফতোয়ায়ে রিজবিয়া খন্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই আহমদ রাজা বেরেলভি তার ফতোয়ায়ে রিজবিয়ায় এই পৃষ্ঠায় লিখেছে কে ইসলাম সত্তর ওপরে টিকে আছে ঠিক কিনা কথা বলেন মিথ্যা করে তাজিয়া বানানো মিথ্যা করে ফাতিহা করা মঞ্জিল মাটি করা লাটি খেলা মাতম করা মুরশিয়া গাওয়া এগুলো সারা সার হারাম এটা ফতুয়াই রিজবি আই আছে বড় কষ্ট লাগে ইসলাম যে সত্যর উপরে টিকা আছে তার একটা দলিল দিচ্ছি আল্লাহর হাবিব সাল্লাহ করি সাল্লাম কোথায় শুয়ে আছে কথা বলে না কোথায় মোদী নাই আচ্ছা তার কবর আমাদের এখানে আর আছে হাজরাতে হোসেন শহীদ কোথায় হয়েছে কথা বলে না কারবালায় কারবালাটা কোথায় খিদিরপুরে তো তবে মহেশগটে ইরাকের মাটিতে বড় কষ্ট লাগে হাজরাতে হোসেন শহীদ হয়েছে ইরাকের মাটিতে মঞ্জিল মাটি হচ্ছে খিদিরপুরে মঞ্জিল মাটি হচ্ছে মহেশগটে মঞ্জিল মাটি হচ্ছে বজবজে মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে মঞ্জিল মাটি হচ্ছে হাওড়ায় মঞ্জিল মাটি হচ্ছে উলুবেড়িয়ায় মঞ্জিল মাটি হচ্ছে বহরমপুরে মঞ্জিল মাটি হচ্ছে খড়গপুরে একটা মানুষের কতগুলো কবরবে বুঝতে কতগুলো হতে পারে সবগুলো মিথ্যা আর আল্লাহর কসম ইসলাম সত্যর উপরে টিকে আছে মিথ্যার উপরে নয় আজকে মুসলমান শুনে রেখে দেন আল্লাহর রসুলের হাদিস যাদের মনে মনে হচ্ছে কুন মলবির কথা শুনব আল্লাহ রসুল হবে যাদের দ্বারা ইসলাম বিকৃত হবে তারাই হবে প্রথম খোরা। আপনি বলছেন হুজুর চিনব কি করে আপনারাও তো সেই দলের হতে পারেন আপনাদেরকে বলে যায় চিনবেন কি করে এই সকালবেলায় সবজি বাজার করেন না করেন না আচ্ছা আপনাদের এখানে লোক আছে যে বাজারে গিয়ে কানা বেগুনগুলো দেখে দেখে কিনবে না ভালো বেগুন কিনবে ভালো ঘুরিয়ে দেখে নিবেন কেউ যদি কানা বেগুন নিয়ে বাড়ি আসে বউ বলবে তুমি কানা নিকি গো দেখে লাউনি বলবে না বলবে না আপনি বেগুনটা দেখে নেবেন কানা কিনা টমাটোরটা দেখে নিবেন পচা কিনা আপনি দেখে নেবেন যে ভাই মাছের পেটটা পচা কিনা পেটটা টিপে দেখে নিবেন আপনি কানা বেগুন চিনতে পারলেন পচা টমাটর চিনতে পারলেন পচা মাছটা চিনতে পারলেন আর কানা হুজুরটা চিনতে পার

যারা নিজেদের পেট ভরাবার জন্য যে হুজুর রায় আমার কোরআনের আয়েত লুকিয়ে দেয় তারা নিজেদের পেটেতে আগুন ছাড়ায় আর কিছু ভরে না আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব তারা কঠিন বিপদকামী হবে আল্লাহ তাদেরকে আযাবে মুবতালা করবেন আজকে বড় কষ্ট লাগে কি জানেন আল্লাহর কাছে যতগুলো পাপ আছে যতগুলো গুনাহ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে সির্কের পাপ কিসের পাপ বললাম সির্কের পাপ আল্লাহর যে ক্ষমতা আল্লাহ ব্যতীত সেই ক্ষমতা আরও অনেক কারুর আছে যেমন বলে দি আমার বাড়ি থেকে এখানে ওই একশো ষাট পঁয়ষট্টি কিলোমিটারের মতো হলো কিন্তু বড় কষ্টের বিষয় এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন হাজি সাহেব কেউ নাই কেউ নেই হাত তুলেন ভেতরে আচ্ছা হাজি সাহেব দিকে জিজ্ঞেস করুন মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা একটাও মাজার নাই আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা একশো পঁয়ষট্টি হাজারের বেশি আছে আমি খালি অবাক হয় আমাদের উলামাদিকে জিজ্ঞেস করুন আমাদের বুসুর্গানে দিনদের কবর কোথায় আছে কোথায় জিজ্ঞেস করেলেন আমি খালি অবাক হয় যতগুলো পীর মরেছে মাজার আছে হয় রেল লাইনের ধারে নাহিলে স্ট্যান্ডের কাছে কথাটা বুঝতে পারেননি আপনি যখন সাঁতরাগিচি ব্রিজ থেকে নামবেন নামার পরে না নামার আগেই একটা রোডের মধ্যেখানে একটা মাজার আছে সাঁতরাগিরি ব্রিজ থেকে নেমে কোনটা যখন এরকম করে ঘুরছি ব্রিজ থেকে একটা একটা বড় আছে জিনিস ভালো করে বুঝবে আমি কালকে বলেছি আমার আব্বাজির বয়স হচ্ছে কত বললাম তো আমার আব্বাজি মাদ্রাসার মহতামিন আমাকে যদি বলে বাবা আমি যদি মারা যাই আমার কবরটা বাড়ির পুকুরের মধ্যে খানে দিবি দিয়া চলবে আমাকে কি ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছে কবরের মধ্যেখানে কবর দেওয়া যাবে না আমার আব্বা ভুল বকছে এটা ভাবতে হবে যদি বলে যে আমাকে গঙ্গার মধ্যেখানে কবর দিবি জানতে হবে ভুল বকছে আশ্চর্যের বিষয় যে বোম্বে পানির মধ্যে হাজি আলী বাবার কবর কতটা বুঝতে পারেননি আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম মালটা ফাঁকা কিছুই না কোথায় যে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না আলী বাবার কবর কিন্তু ওইটা নাম দিয়ে চালাচ্ছে চ্যালেঞ্জ এটা বড় কষ্টের বিষয় মাজার গুলো চলছে মাজারে বাজার চলছে চাদর চড়ানো চলছে আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম চাদর চড়ানো যদি কবরে জায়েজ হতো আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত ঠিক কিনা রসুলের কবরে জায়জ নেই পৃথিবীর আর কোনো মলবি মোল্লা পীর ফকিরের কবরে যাইস নেই আপনাদের নদী পার হলেই দানকুনি কুনি গেলি ফুরফুরা ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই এর ওসিয়ত এলাকা আছে যারা দাদা হুজুরকে কে করেন যদি কোনো বাপের বেটা মলবি থাকেন স্টেজে এসে এটা ভুল প্রমাণ করান সকাল বেলায় ওসিয়ত গিয়ে দেখে আসবেন দাদা হুজুর লেখে গেছে মেয়েদের মাজারে যাওয়া হারাম রাজা বেরেলবি খন্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই এর মধ্যেই লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারাম এটা আমাদের কোনো মলবি নয় কষ্টের বিষয় একটাই অথচ মানুষ মাজারে গিয়ে সিজদা দেয় আমাদের এলাকায় একটা একটা গ্রামে গাছ আছে আমার আব্বাজি ছোট থেকে দেখছে আমি এখনো দেখছি এখন আর ওইসব হয় না এই বয়স্ক মহিলারা কি করতো জানেন ছেলেদের মেয়েদের বিয়ে হলে ভালো মন্দ খাবার রান্না হতো লোককে খেতে দিত না আগে বুড়ো পিস তেঁতুল তালায় আছে উ খাবে করে নিয়ে গিয়ে তেঁতুল তালায় হুজুর খাবে ওরা চলে গেল খাচ্ছে কুকুরে। চেটে খেয়ে নিয়েছে ঘুরে এসে বলছে ওলো একদম শূন্য তাদাই করে খেয়েছে আমি বললো ওদের উ খেয়েছে মানুষ মরে গেলে খাবার খেতে পারে কথা বলে না খাবার ক্ষমতা থাকে কিন্তু গুটকা করার জিলাপি হুজুররা বলছে পিস সাহেব খায় বুঝে করেন গা ওই জন্যই তো মাজারে সিন্নি মাজারে জিলাপি মাজারে ক্ষীর পায়েস আমি খালি অবাক হই আমাদের দেশে এই দেখবেন পুজো স্টার্ট হয়েছে হয়েছে না হয়নি সামনে পুজো আছে এই বেরেলবি ভাইদের এতগুলো পরব আপনি ভেবে দেখুন আচ্ছা কোরআনে আছে সমস্ত নবীর ওপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে এগুলো আল্লাহর হাবিব আল্লাহর নবী কোরআন আছে লাইসাল বীরও আন তোয়াল্লু উজু হাকুম কিবালা আল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালা কিন্নাল বীর রহমান আ ম ওয়াল ইয়ামীল আখিন ওয়াল মালাই কাতিওয়াল কিতাবি ওয়ান না এবং যতগুলো নবী পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস রাখতে হবে আর আল্লাহর নবী সব্বাই রাখবেন যেটা বলুন ইনশাল্লাহ তবে আপনি যদি সব নবীর ওপরে বিশ্বাস রাখেন আর যদি জন্মদিন পালন করা যায় হয় আর সব নবীর যদি জন্মদিন পালন করতে চান তো এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার আছে আর বছরের দিন কটা তিনশো পঁয়ষট্টি দিন তাহলে তিনশো পঁয়ষট্টিটার জন্মদিন পালন করা হল বাকিগুলো কি হবে অবাক লাগে আমাদের সুন্নি ভাইদের পুরো বৎসর কি আছে রজ্জাব গাজ্জাব। सिन्नी पुलाव दशहरी बड़ कस्ट लगे पोती मासे भेबे कोच्चे को जे भाई हम तो दसुए करते हैं हम तो कुरान खानी कर जन्नत में भेजते हैं इसलिए कि लोग गुनहगार है लोग गुना कर कर दुनिया से जाते हैं ये बड़ी अच्छी बात है तो बड़ी दुख की बात तो ये है मेरे भाई पोती मासे मास भाईरा कार नाम बड़ा पब्दुल कादिर जिलानी नामे दसुई पालन करे कुरान खत्म करे ताल लगे बॉक्स आए तो ये बताओ बड़ा पिर अब्दुल कादिर जिलानी जरूर कोई गुनाह क्या होगा बोले नहीं वो तो हम करते हैं दसुई इसलिए करते हैं बिरयानी खाने के लिए पायस खाने के लिए ওই জন্যে তো আমার ঝাড়খণ্ডের একটা জাহাঙ্গীর বলে গুটকা খোর আছে সে বলছে মুসলমানির কে বলেছে খাওয়া যাবেন বাজনা করে ঘুরে ঘুরে খানা খাও ছেলের মুসলমানি হবে আমি বলেছি হ্যাঁ তোর তো পেট ভরবে না নুনু কাটার খানা খেয়েই তোদের পেট ভরে কি বলবো এরাই ইসলামকে বিকৃত করছে ইসলামের যতগুলো খারাপ দিক এরাই নিয়ে আসছে আর আল্লাহ তাআলাহ কেয়ামতের দিনে এই হুজুর রায় দিনে পাকড়াও হবে যারা ইসলামকে বিকৃত করছে আল্লাহর কসম কোরআন নোট করে যান বাড়িতে কারোর কোরআন থাকলে মানে কোরআন থাকলে এক্ষুনি গিয়ে খোলন আল্লাহ কোরআনে বললেন ইয়া আইতু আল্লাহ সুজুরিবা মাথালুল ফাস্তামি উলাহ ইন্ন আতাদ উ নামিনদুন ইল্লাহ লাইয়া খলুকু দুবাব বাউওয়ালা উল্লাহ হে নবি বলে দাও তোমরা যাদের কাছে গিয়ে ভালো মন্দ চাইছ কবরে হোক গাছের কাছে হোক ঠাকুরের কাছে হোক যেখানে চাইছো তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি অনেক দূরের কথা মাছি যদি প্লেট থেকে কোনো খাবার তুলে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নাই কেন তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী জোরে বলুন সুবহানাল্লাহ আমি ইয়াসিন বেঁচে আছি আছি না নাই কথা যখন বলছি আমার মধ্যে প্রাণ আছে আমাকে যদি এনারা মারতে যায় আমি দুঘা বেশি খাবো কিন্তু আটকাতে পারবো না পারবো না বেঁচে আছি আচ্ছা আমি মরে গেলে যদি আর আমার আমি আটকাতে পারবো আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর মরে গেলে পাওয়ার বেড়ে যায় তাহলে বেঁচে থেকে পাওয়ার নাই মরে গেলে পাওয়ার বেড়ে যায় এই জীবনে প্রথম শুনলাম যারা বলছে বীরভূমের একটা ছেলে ফোন করে বলছে হুজুর আপনি খুব উল্টা পাল্টা বায়ান করেন কেন বা বলে আপনি বলেছেন আপনি জানেন আপনি গাছে উঠলে কি দিয়ে উঠেন আমি বললাম বাবা ডাল ধরি উঠি এই গাছে চাপলে ডাল ধরতে হয় না হয় না ডাল ধরে গাছে উঠতে আমি না ডাল ধরি উঠি বলে তাহলে আপনি যদি গাছে উঠতে গেলে ডাল ধরে উঠেন তাহলে আল্লাহকে পেতে গেলে পিন না ধরে আল্লাহকে কি করে পাবেন সারা এত ভালো যুক্তি আমি তো হেরে গেলাম আমি না শোন আমি যদি ডাব গাছে উঠি তা কি ধরবো বল কোদর বুঝতে পেরেছেন না পারেন এটা আমি তাকে যুক্তি দিলাম যে ডাব গাছে উঠলে কি ধরবো বল সে তখন গালি দিতে লাগলো আমি বললাম আমার ভাই কোরআনকে বিশ্বাস করো আর আল্লাহকে বিশ্বাস করো আপনাদের মনে মনে হচ্ছে আমি কি এখানেই শেষ করেছি না যাদের মনে হচ্ছে আল্লাহকে পাবার ইচ্ছা আছে আমরা সবাই আজ থেকে আমল করব জোরে বলুন ইনশাআল্লাহ কোনো ছেলে কোনো মেয়েকে প্রেম করলে শুনেছেন কেউ বলেছে তুই বাস স্ট্যান্ডে আসবি সবারই সামনে তোকে আমি আই লাভ ইউ বলবো এরকম কোনো ছেলে বলে কি করে প্রেম করলে কোনো ছেলে যদি কোনো মেয়েকে প্রেম করে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে প্রেম করে তাদের যে মনের ইচ্ছাটা প্রেমটা কোথায় প্রকাশ করে যখন সবাই ঘুমিয়ে যায় বাড়ি কেউ আর জেগে নেই প্রেমিক প্রেমিকের ঘরে প্রেমিকা প্রেমিকার ঘরে নিরালয় ফোন লাগিয়েছে মনে যাব আমি ভিজ গামো কিন্তু আমি বিয়ে করিনি হবে এই যে কান্নাটা এটাই কিন্তু দুজনের রিয়েল মোহাব্বত এবং রিয়েল কান্না কথাটা বোঝাতে পারলাম এই মোহাব্বতটাই আসল আমার আল্লাহ কোরান একুশ পারা সুরায়ের শিশদা আল্লাহ বললেন হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো পৃথিবীর সবাই যখন নিদ্রায় চলে যাবে আমার সঙ্গে যারা সম্পর্ক করতে চায় তারা নামাজের পার্টিতে এসে তাহাজ্যতে দাঁড়াবে নিরালায় আমার কাছে কান্নাকাটি করবে আমার আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ হবে জরিবুন সুভানা ওই জন্য রসুল বলেছেন ফাইন না হইয়া তোমরা নামাজে দাঁড়ালে যাদের নামাজে মনোযোগ থাকে না তাদের জন্যে বলছি আপনি নামাজে দাঁড়িয়েছেন মন কিন্তু ব্যবসায় আপনি নামাজে দাঁড়িয়েছেন মন পরিবারে আপনি নামাজে দাঁড়িয়েছেন মন টাকা পয়সায় আপনি নামাজে দাঁড়িয়েছেন শয়তান ওয়াস দিচ্ছে দুনিয়া ওই জন্য রসুল বললেন ফাইন আর তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন